আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসাদ স্যার আরেকটি কবিতা আবৃত্তি করবেন ইনশাল্লাহ।
জীবন যাত্রা। জীবন তরীর পাল উড়িয়ে দুনিয়ার মহাসমুদ্রের মাঝ দিয়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে স্রোতের প্রতিকূলে আমি মাঝি বাইছি ছোট্ট একটি ডিঙ্গি নাও। কিন্তু সাগরের বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা আমার আছড়ে পড়তে চায়। মাঝে মাঝে আঘাত হানে ঝড়, ভাসিয়ে নিয়ে যায় স্রোতের অনুকূলে। রাত্রি তার কালো চাদর গায়ে জড়িয়ে ঢেকে ফেলে আমার চোখের দৃষ্টি। প্রবল বাতাস এসে নিভিয়ে ফেলতে চায় আমার আশার প্রদীপ। দিকভ্রম হয়ে আমি মাঝি একা নৌকা নিয়ে ভাসছি সাগর জলে। কিন্তু আমাকে যে জীবন তরী বাইতেই হবে, দিতেই হবে সাগর পাড়ি। তাই তো আমি শক্ত হাতে হাল ধরে বাইলাম ছোট্ট দাঁড়। এখনো বাইছি তো বাইছি, পাচ্ছি না কোনো কুল কিনারা খুঁজে। মুখে আমার আল্লাহর নাম, গায়ে আলীর জোর, উমরের মতো সাহস নিয়ে ছুটছি তো ছুটছি পাড়ি দিতে সাগর। কখন যে আমার জীবনযাত্রা পরিসমাপ্তি ঘটবে কে জানে, কিন্তু এরই মধ্যে হয়তো আমার জীবন প্রদীপ নিভিয়ে দিতে আল্লাহর নির্দেশে মৃত্যুর দ্বার বেয়ে চলে আসবে মরণদূত। সেদিন হবে আমার জীবনযাত্রার পরিসমাপ্তি। মরণ যাত্রার পথিক হয়ে সেদিন আমাকেও যেতে হবে পরপার।